কোনো কোনো দিন ইচ্ছে করে একটু যেন ডাল ভাত হলে আর কিচ্ছু লাগবে না, বাট আজকে সেই দিনেই স্পেশাল ডাল বানাচ্ছি, যেই ডালটা হয়তো কোনো দিন তোমরা ট্রাই করে না থাকতে পারো। মিক্স ডাল, বাট একটা অন্য স্টাইলে, অন্য প্রসেসে, কমপ্লিটলি ডিফারেন্ট, একদম নতুন নতুন রেসিপি শেয়ার করছি। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে চটজলদি সাবস্ক্রাইব করে নাও, নয়তো এইরকম মজার রেসিপি মিস আউট হয়ে যাবে। সবার প্রথমে এখানে কী কী ডাল লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে নিয়ে নিচ্ছি আমি ছোটো বাটির এক বাটি ছোলার ডাল, তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক বাটি অড়হর ডাল। যেই যে ডালগুলো দিচ্ছি সেই ডালগুলো দিয়েই বানাবে কিন্তু, তাহলেই কিন্তু এটার আসল টেস্ট পাবে। অন্য ডাল মিক্স করলে কিন্তু এর ফ্লেভারটা চলে যাবে। আর সেই বাটির সমান পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে কালি ডাল, যেটা আমরা গোটা উড়ার ডালও যেটা বলে অনেকে, বা কালি ডাল যেটাকে বলে সেটা কিন্তু এক বাটি গোটা দিচ্ছি না, পুরো ভর্তি করে হাফ বাটি দিচ্ছি, সেটার পরিমাণ কম। আর ছোলা আর অড়হর ডালটা সম পরিমাণে দিচ্ছি, আর তার হাফ দিচ্ছি এই কালি ডালটা। দিয়ে এটাকে ওভারনাইট সোক করে আমি রেখে দিয়েছিলাম। ওভারনাইট সোক করার পরে দেখো এরকম হয়ে গেছে। এরপরে আমি এখানে কিছু মশলার জন্যে নিয়ে নিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ খানিকটা রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি সামান্য একটুখানি পালং শাক হেলদিভাবে বানাবো বলে। তাই এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই শীতকালে এই ডালটা অবশ্যই বানিয়ে টেস্ট করে দেখবে। রুটি, ভাত, পোলাও, পরোটা সবের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। আমি এটাকে প্লেন ডালের সঙ্গে ভাত যেরকম খাই, আলু ভাজা কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করেছিলাম স্যালাড দিয়ে, দারুণ টেস্টি লেগেছিলো। তোমরা চাইলে এটা কিন্তু রাত্রে রুটির সঙ্গেও সার্ভ করতে পারো। এরপরে ডালের জলটা কিন্তু ফেলে পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে শুকনো কড়াইয়ের মধ্যে আমি ডালটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটুখানি এরকম ভাজা ভাজা করে নিচ্ছি। একটু পরে 2 মিনিট নাড়াচাড়া করার পরে যখন জলটা শুকিয়ে এসছে সেই সময় সামান্য একটুখানি এক চিমটে বলতে পারো একটু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এরকম ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো ডালটাকে, দিয়ে এটাকে সাইডে তুলে রেখে দেবো। এটাকে জাস্ট 2 মিনিটের জন্য ভেজেছি, বেশি এটা কিন্তু টাইম লাগিয়ে ভাজিনি, এটাকে জাস্ট একটু 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে এটাকে সাইডে রাখছি। এরপরে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি কিন্তু এটাকে ঠান্ডা করে নেব। তাই অবশ্যই কিন্তু কাঁচা ডালের এই রেসিপিটা করার চেষ্টা করবে না, ওভারনাইট সোক করবে মিনিমাম, তারপরেই ডালটা এরকমভাবে বানাবে। এরপর আমি এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে কিন্তু সামান্য একটুখানি জল দিয়ে একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবো। হ্যাঁ, ঠিকই শুনছো, এইরকমভাবেই কিন্তু বানাবো। ডালটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম পেস্ট করে নেবো ডালটা, তাতেই কিন্তু আসল টেস্টটা আসবে। এরকমভাবে আমরা নর্মালি কিন্তু বাঙালিরা কোনোদিন ডাল বানিয়ে থাকি না, বাট এই সমস্ত ডালগুলো দিয়ে এই রেসিপিটা অবশ্যই এই শীতকালে একবার ট্রাই করে দেখো, গ্যারেন্টি দিয়ে বলছি দারুণ টেস্টি হয়েছিল খেতে।
আমি কিন্তু জলের পরিমাণ একদম কম দিচ্ছি, দেখেই বুঝতে পারছো একদম ঠিক কনসিস্টেন্সিতে হয়েছে ডালটার ব্যাটারটা। এবারে এটাকে একটা ডিশ আউট করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার থেকে। এরপরে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আর তার সঙ্গে সামান্য একটুখানি হিং দিয়ে দিচ্ছি। হিং আর জিরেটা দেবে তাহলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার টেন্ডেন্সি কম থাকে, তাই হিংটা কিন্তু মিস আউট করবে না। আর ফোড়নে তার সঙ্গে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ফাটিয়ে। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ফ্রাই করে নেবো 1 মিনিটের মতন, যতক্ষণ না শুকনো লঙ্কা জিরে থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। ড্রাই ইনগ্রিডিয়েন্টস ভাজা হয়েতে এখানে রসুন কুচি দিয়ে দিলাম ভাজতে। রসুন আমি এখানে 5-6খানা দিয়েছি। রসুনটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসবে, তাই রসুনটাও অবশ্যই ব্যবহার করবে। আর তার সঙ্গে একটু থেতো করে হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম। আদা রসুনটা 2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও রাফলি চপ করে নিয়েছি। পেঁয়াজের কোয়ান্টিটি একটু বেশি রাখবে, because ডালের পরিমাণে পেঁয়াজটা একটু কম হলে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু একটু চাপ চাপ ঘন ডাল হবে, একদম পাতলা ডাল হবে না। তাই এটাকে গরম গরম জিরা রাইস বা নর্মাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারো। এই ডালটার সঙ্গে কিন্তু আর কিচ্ছু লাগবে না খেতে, জাস্ট এই ডাল আর একটুখানি স্যালাড হলেই কিন্তু রুটি কিংবা পরোটা কিংবা ভাত সবই খেতে পারবে। এবার পেঁয়াজটাকেও দিয়ে ভালো করে লালচে করে 3 থেকে 4 মিনিটের জন্য পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজের এরকম লালচে করে ভেজে নেবে, খুব ভালো টেস্টি হবে খেতে। এরপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর যে টমেটো কুচিটা ছিল সেটাও। টমেটোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করতে করতে এর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেসগুলো এবারে দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা ভালো করে গলে যায় এবং কষানো হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি ছোটো চামচের 1 চামচের একটু কম দিয়েছি হলুদ গুঁড়ো। তার সঙ্গেই দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। আমি 1 চামচ ভর্তি করে নুন দিয়েছি। একটু কালার বা স্পাইসের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার আর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। সবই কিন্তু অল্প অল্প পরিমাণে দিচ্ছি। টেস্ট ব্যালেন্স করার জন্য অবশ্যই দিতে হবে সামান্য একটু পিঞ্চ অফ চিনি। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্স করছি, যাতে টমেটোটাও গলে যায় নুনটা দেওয়ার পরে এবং মশলাগুলোরও কাঁচা গন্ধ চলে যায় এবং কষানো হয়ে যায়। এর সঙ্গেই আমি দিচ্ছি এরপরে 2 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ডাল মাখনির মশলা। ডাল মাখনির মশলা যদি তোমাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে একটু আমচুর পাউডার, একটু ধনে জিরের গুঁড়ো, একটু কালো মরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে এই ডালটা কিন্তু বানাতে পারো তোমরা। আমার কাছে ডাল মাখনির মশলাটা ছিল সেই জন্য সেটা 2 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি। এরপরে পালং শাকটা এখনও কিন্তু ব্যবহার করা হয়নি, পালং শাকটা এই সময় দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সমস্ত মশলার সঙ্গে পালং শাকটাও।
পালং শাক দিয়ে 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিয়ে এরপরে যে ডালের মিক্সচারটা বানানো ছিল পেস্টটা সেটাকে দিয়ে দিচ্ছি। এবারে খুন্তির সাহায্যে ভালো করে একটুখানি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দেবো 1 কাপ থেকে 1.5 কাপ মতন। একটু কোয়ান্টিটি বেশি থাকবে because এটা ফুটবে এখন অনেকক্ষণ টাইম নিয়ে, যেহেতু অনেক মোটা হেভি ডাল আছে এগুলো, আর এগুলো প্রেশার কুক করা হয়নি, সেই জন্য এটা কিন্তু টাইম দিয়ে একটু ফোটাতে হবে, তাহলেই কিন্তু ডালের ফ্লেভারটা বেরিয়ে আসবে, খুব টেস্টি হবে খেতে। তোমরা যদি পারো মিনিমাম আধা ঘন্টার জন্য ফোটাবে। আমার এখানে বেশি টাইম ছিল না, আমি তোমাদের শর্টকাটে দেখাচ্ছি। এখানে 15 থেকে 20 মিনিট ফোটালেও হবে। যদি বেশি কোয়ান্টিটির বানাও তাহলে মিনিমাম আধা ঘন্টার জন্য একটু ফুটিয়ে নেবে। এখানে ডালের মধ্যে ভালো করে জলের মধ্যে কিন্তু ডালটাকে মিক্স করে নিচ্ছি, কোনো রকমের ডালা নেই এখানে। এরপরে আর একটু জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিমাম 15 থেকে 20 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। মাঝে মাঝে চাইলে একটু নেড়ে চেড়ে দেখে নিতে পারো, নিচে যাতে ধরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরকমভাবেই এটাকে কুক করবে, যত বেশি এটাকে কুক করবে তত বেশি ডালটার ফ্লেভারটা বেরিয়ে আসবে। এটা নামানোর সময় কিন্তু ফ্রেশ একটু ধনেপাতা দিয়ে দেবে, দিয়ে এটাকে উপর থেকে চাইলে একটুখানি ঘি বা বাটার ছড়াতে পারো আর একটু টেস্টি করার জন্যে। আমি ধনেপাতা দেওয়ার পরে উপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আর একটু উপর থেকে টেস্টি করার জন্য আমি একটা তড়কা লাগাবো। যেরকম রেস্টুরেন্টে উপর থেকে দেখতে লাগে ডাল মাখনি বা ডাল ফ্রাই অর্ডার করলে সেরকম উপর থেকে একটু তড়কা লাগিয়ে দেবে, আরও বেশি টেস্টি হবে। একটা ছোটো প্যানের মধ্যে আমি একটু সামান্য সাদা তেল দিয়ে আর একটু হিং দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর তার সঙ্গে উপর থেকে আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি একটুখানি রসুন কুচি। এখানে কিন্তু আবারও 2 থেকে 3খানা রসুন, রসুনটার কিন্তু ফ্লেভারটা দারুণ লাগে উপর থেকে দিলে, তাই অবশ্যই রসুনটা ব্যবহার করবে। দিয়ে এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য, রসুনটা যেন খুব সুন্দর ভালো লালচে করে ভাজা হয়ে যায়। রসুনটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। উপর থেকে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম যাতে একটু কালারটা চলে আসে। গ্যাসটা অফ করে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবে, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে না, তেতো হয়ে যাবে না এবং কালো হয়ে যাবে না। এরপর আর কিছুই না, তড়কা রেডি হয়ে গেছে। এবারে গরম ডালের উপর থেকে এরকম করে দিয়ে এটাকে গরম গরম সার্ভ করে দেবো। তোমাদের আজকের এই ডালের রেসিপিটা, ইউনিক ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করো এবং অবশ্যই বানিয়ে খেয়ে একবার আমাকে বলো কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা। নতুন রেসিপি নিয়ে আবারও ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যেতে যেতে আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, কোনো রেসিপি তোমাদের মিস আউট হলে খুঁজে পেতে অসুবিধা হবে না, এবং শর্টস ভিডিও আপলোড করি, চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। নতুন রেসিপি নিয়ে ফেরত আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.